বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations. তোমরা যখন এই ভিডিওটা দেখছো তখন আমি রয়েছি দার্জিলিংয়ে। আমি বন্ধুদের সাথে দার্জিলিং বেড়াতে এসেছি, তো তার মধ্যে আমি এই ভিডিওটা এডিট করছি বলতে পারো। শর্টসে দিয়েছিলাম সম্পূর্ণ লুক, যেটাতে তোমরা প্রচুর রিয়্যাক্ট করেছো, প্রচুর ভালোবাসা দিয়েছো এবং মূর্তিটা তোমাদের সবার পছন্দ হয়েছে আমি বুঝতেই পারছিলাম। সেই জন্য আমি একটা ছোট্ট ছোট্ট ক্লিপ আমার নেওয়াই ছিল, অবশ্যই ইউটিউবে দেওয়ার জন্যই নেওয়া ছিল। এরকম ল্যান্ডস্কেপে ভিডিও করা তোমরা বুঝতেই পারছো। সেগুলোকে জয়েন্ট করে করে আমি এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। কাপড় আঁকার সময় এখানে আমি একদম সরু তুলি ইউজ করেছি আর এখানে ব্ল্যাক রং ইউজ করেছি কোমরের চাদর এঁকে নেওয়ার জন্য। আর আমি সত্যি বলতে এই কাপড় আঁকার কাজটাতে খুব স্লো, মানে আমার হাত চলে না ঠিকঠাক। কারণ মানে আমার খুব মনে হয় যে এই লতাটা এর সাথে সাইজ এক হলো না, মানে দুটো লতা টানছি তার মধ্যে যাতে সাইজ সমান হয়, এইগুলো মানে দেখতে গিয়ে আমার এত লেটটা হয় অ্যাকচুয়ালি। তো নারায়ণের ধুতির পাড়ের জন্য আমি ব্রাউন পার্ল কালারটা ইউজ করেছি, ফেব্রিকের মেটালিক যে ব্রাউন কালারটা হয়। প্রথমে সেই পাড়টা পেতে নিয়ে তার উপর আমি সাদা রং দিয়ে নথ এঁকেছি। এরকম নথ আঁকার বড় ভিডিও আমি ওয়াল পেন্টিংয়ের ক্ষেত্রে তোমাদের দিয়েছি, পুরনো ভিডিও সেকশান তোমরা সার্চ করতে পারো, ওখানে পুরো প্যাটার্নটা এঁকে তোমাদের বোঝানো আছে যে কী করে আমি লতা পাতা আঁকি। সেম জিনিস ছোটো করে এঁকে আমি কাপড় আঁকি। তারপর এই ছিল সেই ছোট্ট মুহূর্তটা যেখানে আমি তুলি দিয়ে সিঁদুর পরাচ্ছিলাম। আর এটা তুলি না, আমি একজনের কমেন্ট দেখেছিলাম, দাদা কয় নম্বর তুলি এটা? এটা অ্যাকচুয়ালি ব্রাশ, অ্যাক্রিলিক কালার করার ব্রাশ। পদ্মের ডিটেলিং করার জন্য পদ্মের পাপড়িতে আমি এই ডার্ক শেডগুলো ইউজ করেছি। আর ডার্ক শেড দেওয়ার জন্য আমি ইউজ করেছি লাল রং, লাল ফেব্রিক রং, এবং সেই দিয়ে আমি সুন্দর করে দাগ কেটে দিয়েছি। কারণ সময়ের সাথে সাথে এই লাল রঙের শেডটা যদি উড়েও যায় তাও কিন্তু এই লাল রঙের দাগগুলো থেকে যাবে। তারপর এই ছিল সম্পূর্ণ লুক। পদ্মর নিচে ভালো করে দেখলে তোমরা লক্ষ্য করতে ওখানে তিনটে স্ট্রাকচারের বাটাম ছিল, সেগুলো ঢাকার জন্য আমি সামনে পদ্ম পাতাগুলো ইউজ করেছি এবং তাতে একটাতে পেঁচা, একটাতে ধান পড়ার পড়ে যাওয়া ধান, এগুলো দেখিয়েছি। নারায়ণ কমপ্লিট করার পর নারায়ণের লুক এরকম লাগছিল। মুকুটটা পুরো সেটিং ছিল, কিন্তু আমি একটু কেটে কুটেই আর কি মুকুটটা ঠিকঠাক করে মাথার মাপে করে নিয়েছি নারায়ণের। তোমরা খুব ভালো করে দেখলে সেই ব্যাপারটাও বুঝতে পারবে।
আর এই হলো শ্রীলক্ষ্মী মূর্তিটার। অভিষেক দা আমাকে অর্ডার দিয়েছিল চারই জুন এবং দাদা বলেছিল যে তুমি সাজিয়ে রাখার জন্য যেহেতু তৈরি হচ্ছে, তুমি তোমার সময় মতো করো, আমার কোনো তাড়া নাই, কিন্তু তোমার বেস্ট আউটপুট চাই। তো প্রচুর সময় নিয়ে আমি এতদিনে কাজটা ডেলিভারি দিয়েছি।